আসসালামু আলাইকুম। আল সামিন ট্রাভেল এজেন্সি আস্থার পক্ষ থেকে দেশ এবং প্রবাসে এবং সংযুক্ত আরব আমিরাতে বসবাসকারী সকল বাংলাদেশি ভাই বোনদেরকে জানাচ্ছি আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। সব সময়ের মতো আপনাদের সাথে আছি আজও আমি সেলিম রেজা। আজকে আপনাদের সাথে কথা বলবো সাম্প্রতিক সময়ে আমাদের সবচেয়ে বেশি আলোচিত এবং সবচেয়ে বেশি জিজ্ঞাসিত বিষয় নিয়ে, দুবাইয়ের ভিসার আপডেট নিয়ে। আপনারা জানেন দীর্ঘদিন ধরে বাংলাদেশের আউটসাইড বাংলাদেশিদের জন্য এবং ইনসাইড যে বাংলাদেশিরা আছে সংযুক্ত আরব আমিরাতে তাদের জন্য এখানকার যে রেগুলার ভিসা এবং ভিজিট ভিসা বন্ধ রয়েছে। আমরা যদি খুব বেশি ভুল না করি, মোর দ্যান দশ মাসেরও অধিক সময় ধরে এই ভিসাগুলো বন্ধ রয়েছে। আমাদের চ্যানেলে যারা আমাদেরকে নিয়মিত ফলো করেন, আমরা বারবার আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করেছি, কখনো ঈদের আগে কখনো ঈদের পরে এরকমটা বলেছি ভিসা শুরু হচ্ছে। তবে সর্বে সাকুল্যে আস্তে আস্তে এই সমস্যার জটিলতা খুলতে শুরু করেছে। আজকে আমাদেরকে অনেকেই মেসেজ করছেন, আমাদেরকে কল করতেছেন এবং আমাদের কাছে জানতে যাচ্ছেন ভিসার আপডেট কি। এ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। জি, আপনারা যেটা শুনেছেন এবং নিউজে যেটা দেখেছেন সেক্ষেত্রে আমি কিছুটা ক্লারিফিকেশন করতেছি যে এখন পর্যন্ত আজকে চৌঠা মে সংযুক্ত আরব আমিরাতের অফিসিয়াল কোনো ভিসা আপডেটের নিউজ আমরা এখনও পাইনি। এটা হতে পারে আজকে এখানকার সাপ্তাহিক বন্ধের দিন, হয়তোবা আগামীকাল আমরা এই বিষয়ে আপডেট পাবো। এক্ষেত্রে আমি একটু আপনাদেরকে বলে রাখি, গত দুই সপ্তাহ ধরে আমাদের যেগুলোকে আমরা হাই প্রফেশন ভিসা বলি, যেটা designated marketing executive, engineer, doctor, উকিল, সেলস এক্সিকিউটিভ, এই রিলেটেড ভিসাগুলো আউটসাইড যে এখানের এমপ্লয়ি ভিসাগুলো টুকটাক হওয়া শুরু হয়েছে। এক্ষেত্রে আপনাদের অরিজিনাল সার্টিফিকেটটা বাধ্যতামূলক করেছে। এটা যারা এটা জাস্টিফাই হওয়ার পরে এই ভিসাগুলো কিছুটা হচ্ছে, তবে এটা একদম গড়ে বড় পরিসরে হচ্ছে না, টুকটাক হচ্ছে। এবং আমরা আমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম স্পেশাল কনসিডারেশনে কনসিডারেশনে কিছু ভিজিট ভিসা হচ্ছে, যেটার সত্যতা আজকে আপনারা নিউজে দেখেছেন। তবে সেটা কিছুটা কস্টলি হওয়াতে আমরা আমাদের অনেক গ্রাহককে বিষয়টাতে আমরা ফুল উদ্যোগ করি নাই। তবে বাংলাদেশ এম্বাসি থেকে, বাংলাদেশ you embassy থেকে যারা ভিজিট ভিসার জন্য আবেদন করেছেন ওদের কিছু কিছু ভিসা মিলতেছে, কিন্তু সংযুক্ত আরব আমিরাতে ট্রাভেল ট্যুরিজম এজেন্সিগুলোর মাধ্যমে যে ভিজিট ভিসা, ওটা এখনও অফিসিয়াল প্রক্রিয়া শুরু হয়নি, আজকে পর্যন্ত শুরু হয়নি। তবে আমরা যে আপডেটটা আপনারা জেনেছেন, জিজ্ঞাসা করছেন, আমরা আশা করছি হয়তো আগামীকাল যখন অফিস খুলবে তখন আমরা এ রিগার্ডিং কোনো আপডেট পেতে পারি। তো আপনারা যারা অধীর আগ্রহে দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন সংযুক্ত আরব আমিরাতে আসার জন্য, সেটা ভিজিট ভিসা অথবা যে কোনো আপনার কাজের বিষয়, আপনারা চাইলে এই সংক্রান্ত বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আলসামিন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সব সময়ের মতো আপনাদেরকে সঠিক তথ্য এবং সেবা প্রদানের মাধ্যমে এ বিষয়ে সহযোগিতা করতে পারবো। তো ইনশাল্লাহ আবারও দেখা হবে আপনাদের সাথে যখন নতুন কোনো এ রিগার্ডিং তথ্য আসবে। তবে সব সময়ের মতো আমি বলে রাখি, আপনারা প্রতারক হতে সাবধান, জেনে বুঝে সঠিক প্রতিষ্ঠানের সাথে আপনাদের ভিসা সংক্রান্ত লেনদেন করবেন। তো ভালো থাকা হয় যেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।